হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
Hello guys,
Salman কও,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কিরম আছেন?
কেমন আছেন? আমি কি
আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমরা বাসায় অবসর টাইমে ছেলে ও মেয়েদের বাচ্চাদেরকে নিয়ে আপনাদের মাঝে একটা ছোট্ট একটা বিনোদনের ভিডিও নিয়ে আসলাম। তো আমার ছেলে আর মেয়ে ওদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো বিনোদনের ভিডিও দেওয়ার জন্য। তো বাবা, তোমরা কিছু বলতে চাচ্ছ? বলো, কিছু বলো।
বাই।
আল্লাহু আকবার। হ্যাঁ, তো বলো। হ্যালো গাইস, আপনারা ভালো আছেন? হ্যাঁ, তো একটা গজল বলো আম্মু, একটা গজল বলো। বলবা? সবাইকে শোনাও, সবার সাথে শেয়ার করো। সলমান, তুমি না বলো, কি জানি কেমন জানি বলো।
কি?
যাই হোক, আমাদের আমরা আপনাদের সাথে একটা ছোট্ট একটা গজল শেয়ার করি। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি গালবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি গালবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।